আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পুইশুর দেয়াসুরের থেকে, দেবাশুরের থেকে একদম ডাইরেক্ট পুইশুরের বাজার পর্যন্ত। এই রোডটা কিছুদিনের ভিতরে হয়তো বা পাকা হবে আশা করা যায়। নতুন করতেছে, সুন্দরই লাগতেছে। সাইড দিয়ে আমাদের এখানে টিপ টিপ করে বৃষ্টি নামতেছে। ভিউটা কি দেখেন ভিউয়ার্স। আজকে আমরা যাচ্ছি দেবাশুর থেকে পুইশুর। সাইড দিয়ে একটা খাল চলে গেছে। এই সাইডে দেখতেছেন এটা একটা মসজিদ।